আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা। দেশে প্রবাসে সম্মানিত দিনদার muslim ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন এই মসজিদটি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের সুপরিচিত মসজিদ, Kaiyara Paschim Para Hazi Nur Ahmed জামে মসজিদ, ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার কৈয়ারা গ্রামে অবস্থিত। আলহামদুলিল্লাহ মসজিদটি আমাদের নিজস্ব জমির উপরে প্রতিষ্ঠিত এবং আলহামদুলিল্লাহ মসজিদের কাজ আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের সহযোগিতায় মসজিদের প্রাথমিক নির্মাণ কাজ আলহামদুলিল্লাহ সমাপ্ত হয়েছে। এরপরে ভিতরের ফ্লোরের টাইলস, ওয়ালের টাইলস এগুলো আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে। তো বর্তমানে আমরা মসজিদে আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত সালাত আমরা চালু করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ আমরা জুমার সালাতও আমরা শুরু করব ইনশাআল্লাহ। তো জুমার সালাত শুরু করার আগে আমাদের মসজিদের উজুখানা দরকার, তারপরে টয়লেট দরকার। টয়লেট, উজুখানা এগুলো কমপ্লিট হলে ইনশাআল্লাহ আমরা সালাতুল জুমা শুরু করবো ইনশাআল্লাহ। তো মসজিদের আরো কিছু গুরুত্বপূর্ণ কাজ এখনো বাকি আছে। বাহিরের অংশে ওয়াল লাগানোর, ওয়ালে টাইলস লাগানোর কাজটা বাকি আছে। এরপরে জানালাগুলোর মধ্যে গ্লাসের কাজটা বাকি আছে।
চাঁদ, ঈদের চাঁদ না, ঈদের চাঁদ না, এটা ঈদের চাঁদ না।
আর এদিকে একটা উজুখানা, তারপরে মসজিদের একটা বাউন্ডারি, তারপরে এখানে একটা টয়লেট, এই কাজগুলো মসজিদের বাকি আছে। মসজিদের পানির ব্যবস্থাপনা করতে হবে। তো এই বাকি যে কাজগুলো আছে এখানেও মোটামুটি আরো প্রায় ছয় সাত লাখ টাকার কাজ আলহামদুলিল্লাহ বাকি রয়েছে। তো এই কাজগুলো হইলে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে মসজিদের সম্পূর্ণ কাজ সম্পন্ন হবে। তো আলহামদুলিল্লাহ বর্তমানে গ্রামবাসী সকলে খুবই আনন্দিত যে এখানে একটি মসজিদ হওয়াতে সবাই আলহামদুলিল্লাহ স্বতঃস্ফূর্তভাবে এখানে জামাতে সালাত আদায় করে। তো ইনশাআল্লাহ এটি সুষ্ঠুভাবে জুমা কায়েম হলে এবং এখানে আমাদের দ্বীনি হালাকা, দ্বীনি মজলিস, দাওয়াতি কার্যক্রম শুরু হলে ইনশাআল্লাহ এই মসজিদ অত্র এলাকার মধ্যে সহি আকীদা এবং মানহাজের মার্কাজ হিসাবে গড়ে উঠবে ইনশাআল্লাহ।
কেন বলছে?
আমরা আশা করি এই মসজিদের মাধ্যমে অত্র অঞ্চল থেকে সকল ধরনের শিরিক, বেদাত, এগুলো দূরীভূত হবে ইনশাআল্লাহ। এবং অত্র মসজিদের প্রভাব আলহামদুলিল্লাহ চতুর্দিকে পড়া শুরু হয়েছে। অনেক মসজিদে এখন আলহামদুলিল্লাহ ফরজ সালাতের পরে যে সম্মিলিত মুনাজাত, এটা আলহামদুলিল্লাহ অনেক মসজিদেই বন্ধ হয়ে গেছে।
মুরগি মসজিদ আসছে, মুরগি মসজিদ আসছে।
আরো অনেকগুলো বেদাত আস্তে আস্তে সমাজ থেকে উঠে যাচ্ছে। আমাদের এই সমাজে যত বেদাত প্রচলিত ছিল, বিশেষ করে কবর জিয়ারত কেন্দ্রিক, খতম কেন্দ্রিক, মিলাদ কেন্দ্রিক, বিভিন্ন চল্লিশা কেন্দ্রিক, বিভিন্ন কেন্দ্রিক, এগুলো আলহামদুলিল্লাহ পুরা অঞ্চলে আস্তে আস্তে কমে যাইতেছে। তো এই মসজিদের দাওয়াতি কাজ ইনশাআল্লাহ সুন্দরভাবে শুরু হলে আশা করি ইনশাআল্লাহ অত্র অঞ্চল থেকে শিরিক বেদাত দূর হবে। আপনারা সবাই দোয়া করবেন এবং অত্র মসজিদের খাদেম হিসাবে আপনারা সহযোগিতা করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।